অনেকক্ষণ ধরে তোমার বক বক শুনছি, সত্যি কথা বলো তো, তুমি জানতে না যে আমি তোমাকে পছন্দ করি? অনুরাধা অনুরাধা করে সারাক্ষণ মেতে থাকতাম, সেটা দেখতে না? দিন রাত তোমার পেছনে ঘুরে বেড়াতাম, কোনোদিন দেখোনি? আরে মেয়েরা তো 1 কিলোমিটার দূর থেকে বুঝতে পারে কোন ছেলে তাকে দেখছে, আর তুমি অফিসে বসে সারাক্ষণ তোমাকে দেখছি, সেটা বুঝতে পারোনি? সব জেনে শুনে নাকামো হচ্ছে না? আরে তোমার যদি আমাকে পছন্দ নাই থাকতো তাহলে বলে দিতে পারতে যে আমি একজন এনআরআই কে বিয়ে করতে চাই, তোমার সঙ্গে আমার স্ট্যাটাস মেলে না, তার জন্য সবার সামনে এত নাটক করার কি আছে? হ্যাঁ, লোকের সিম্প্যাথি পেতে চাও তাই না? যাকে এত কথা বাড়িয়ে লাভ নেই, ব্যাপারটা তোমার আর আমার মধ্যে ঘটেছে, তার জন্য ওনাকে মাঝখানে টেনে আনার কিছু নেই। চলো ওনার কাছ থেকে ক্ষমা চাও, চলো।
I'll call the security. Security!
তুমি যাচ্ছটা কোথায়?
Security!
ক্ষমা চাও বলছি।
মা, চলুন চলুন চলুন
বাবা, তোমার লাগেনি তো বাবা?
না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমার বাবার গায়ে হাত তুলেছে।